আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গোপালগঞ্জ দুই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাবেক সভাপতি এফ ই শরফুজ্জামান জাহাঙ্গীরের পক্ষে লিফলেট বিতরণ করেছে জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ। আজ শুক্রবার বাদ জুম্মা শহরের আলিয়া মাদ্রাসা মসজিদ, জেলা মডেল মসজিদ, কোর্ট মসজিদ সহ শহরে বিভিন্ন মসজিদে এ সমস্ত লিফলেট বিতরণ করেন তারা। লিফলেট বিতরণ করার সময় এফ ই শরফুজ্জামান জাহাঙ্গীরের জন্য দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন এ সকল নেতৃবৃন্দ। এ সময় জেলা বিএনপির প্রচার সম্পাদক ইলিয়াস শেখ, জেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন মোল্লা, যুগ্ম সম্পাদক রিপন দাঁড়িয়া ও জমির মোল্লা, জেলা শ্রমিক ইউনিয়নের সদস্য সচিব মোহাম্মদ মহিবুল শেখ, জেলা শ্রমিক ফেডারেশনের সহসভাপতি নাসির খান, যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তামজিদ মোল্লা, শ্রমিক নেতা মামুন শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন।